আমার কলিগ যারা আছে তারা যদি কোনো অসুবিধা পড়ে তাহলে 24 ঘন্টার মধ্যে আমরা তার প্রতিকারের ব্যবস্থা করব। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কোনো জায়গা থেকে, আপনারা অবশ্যই করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এর ব্যাখ্যা সঠিকভাবে করার। আপনারা এজেন্ডাটা একটু পড়ে দেখে নিন, যদি কোথাও কোনো প্রশ্ন থাকে আমরা অবশ্যই করব। এবং এখানে আমাদের একটা জিনিস বলেছি, আমরা এমপি এমএলএ ফান্ডে একটা দরখাস্ত করব, যেগুলো বড় বড় কোম্পানি আছে সেই কোম্পানির কাছে আমরা সিএসআর প্রজেক্টের জন্য আমরা আবেদন করব, যাতে আমাদের বারের উন্নয়নের জন্য তারা এগিয়ে আসে। এবং আমরা সবসময় চাইব, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমরা দুজনই হচ্ছে সংবিধানের দুটি পোস্ট হচ্ছে আমরা, আপনারা একটা আমরা একটা। আমরা যেভাবে আপনাদের সাথে মিলেমিশে আছি সেইভাবে যেন ভবিষ্যতেও আমাদের এই সম্পর্কটা থাকে, এটাই আপনাদের কাছে আবেদন জানালাম। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব যাতে আপনাদের প্রশ্ন সঠিক উত্তর দিতে পারি।
সঞ্জয়বাবু, আমি মধুসূদন শিকদার।
বলছি যে আপনার এজেন্ডাতে ১ নম্বরে আছে।
এক এক করে করুন।
আমি
আমি মধুসূদন শিকদার।
হ্যাঁ, আপনার নাম শুনেছি খুব, আপনি সিনিয়র রিপোর্টার, আপনার নাম শুনেছি।
তো আমি জানতে চাইছিলাম ১ নম্বর, 56 ধারার মধ্যে ১ নম্বর, গণতন্ত্র ফিরিয়ে আনা হবে।
হ্যাঁ, হুম হুম।
এর মানে কি এতদিন গণতন্ত্র ছিল না নাকি?
এইটা আপনি যে প্রশ্নটা করেছেন খুব সঠিক প্রশ্ন করেছেন। কিছু কিছু জায়গায় এমন থ্রেট কালচার চলছে, কিছু কিছু জায়গায় আপনারা কোর্ট বারান্দায় যদি কান পাতেন, আপনারা ভালো জানেন, আপনাদের সবার সব সময় আসেন, সারা বছর আসেন, কোর্ট বারান্দায় যদি কান পাতেন, কিছু কিছু জায়গায় এমন থ্রেট ব্যবস্থা চলছে, সেটা আপনারা নিজেরাও জানবেন। সেই জন্য আমরা এটা বলেছি, প্রথম হচ্ছে এই জিনিসগুলো দেখব যাতে যাদের যেটা মতামত তারা সঠিকভাবে দিতে পারে, যেন কেউ কারোর বিরুদ্ধে মতামত চাপিয়ে দিতে না পারে।
এই থ্রেট কালচারটা একটুখানি বিস্তারিত বলবেন?
যেটা দীর্ঘদিন ধরে একটা হয়ে আসছে, কেউ কাজ করতে চাইলে কাজ করতে দেয় না।
বলছি, থ্রেট কালচারটা একটু বিস্তারিত বলবেন, মানে থ্রেটটা কে কাকে দিচ্ছে?
থ্রেট কালচারটা দেখুন, বিস্তারিত বলবো, আপনারা আমার চেয়ে ভালো জানেন।
আর না, তাহলেও
ক্লায়েন্টদেরও তো অভিযোগ থাকে, অনেক ক্লায়েন্টেরও অভিযোগ থাকে।
তো এখানে কি রাজনৈতিক দলের মদত থাকে, না প্রশাসনিক মদত থাকে, না উকিল বাবুদের একটা সেগমেন্ট তাদের মদত?
আপনারা না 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 না, এখানে আমাদের বারের ভোটের সাথে আপনার প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, একদম খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমাদের এই বারের ভোটে কোনো রাজনৈতিক দলের কোনো প্রভাব আমরা রাখি না, কারণ এটা আমাদের নিজেদের ভ্রাতৃত্বের লড়াই, আমরা এখানে সবাই এক, সেই জন্য আমাদের এখানে রাজনৈতিক দ্বন্দ্ব কিছু নাই এবং প্রশাসনিক কোনো চাপ কিছু নাই।
না না, এই থ্রেট কালচারটা একটু
থ্রেট কালচারটা মানে থ্রেট কালচারটা বলছি, থ্রেট কালচারটা আপনারা বুঝুন। থ্রেট কালচারটা আমি যেটা বলতে চাই, যেটা আমি বলতে চাইছি যে আমাদের একটা সিস্টেম চলছে, যাকে একটা ভয় দেখানো, কিছু হলে তার উপরে কিছু চাপিয়ে দাও।
হ্যাঁ, আপনার মুখ থেকে শুনতে চাইছি। এটা পলিটিক্যালি, এটা
আচ্ছা, এই
না,
পলিটিক্যালি
থ্রেটটা কি
পলিটিক্যালি না, না
তো ভয়।
যারা বিচারক তাদেরকেও প্রভাবিত করে?
বলুন, না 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 না, ওর সাথে জুডিশিয়ারি সিস্টেমের কোনো ব্যাপার নেই।
বিচারকদেরকেও প্রভাবিত করে?
জুডিশিয়াল সিস্টেমটা আলাদা, আমাদেরটা আলাদা। আমরা একসাথে কাজ করি, কিন্তু দুটো সিস্টেম আলাদা। বলুন, আর কারোর কিছু প্রশ্ন করার আছে?
বলছে অনেকে বলে পয়সা যার আইন তার হাতে চলে যাচ্ছে, এ ব্যাপারে কি বলছে?
দেখুন, এই কোশ্চেনটা যেটা করছেন, এটা তো আমরা ছোট থেকেই শুনে আসছি, সব জায়গাতেই শুনেছি। তো এমনি কোনো ঘটনা ঘটেছে বলে আমার মনে হয় না। এবার একটা দেখুন, একটা বিচার ব্যবস্থায় কেউ জিতবে, কেউ হারবে মামলাতে, এইটাই হচ্ছে সিস্টেম। আমরা দুপক্ষ লড়ি, আমরা কেউ হারি কেউ জিতি। বিচারক তার বুদ্ধি দিয়ে এভিডেন্স দেখে উনি তার রায় দেন। রায় যদি কারোর পছন্দ না হয়, সেক্ষেত্রে জজ কোর্ট আছে, হাইকোর্ট আছে, মহামান্য সুপ্রিম কোর্ট আছে, সেখানে আপিল করতে পারে। এটা আমার মনে হয় এটা একটা প্রচলিত কথা, কিন্তু আমার মনে হয় এমনি কোনো ব্যাপার হয় না।
কিন্তু ক্লায়েন্টের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অভিযোগ কোথায় জানাবে, কোনো লয়ারের।
না না, ক্লায়েন্টের ক্ষেত্রে অভিযোগ হলে আপনাদের বলছি, ক্লায়েন্টের ক্ষেত্রে অভিযোগ হলে আমাদের আমাদের যে বার অ্যাসোসিয়েশন আছে তার প্রেসিডেন্ট সেক্রেটারিকে ওনারা চিঠি করে এবং আমরা ওনাদেরকে ডাকি। পরবর্তীকালে আমরা মিটিংয়ে বসি, আর যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আমরা ডাকি। আমরা বসে যাতে সুষ্ঠুভাবে এটা সমাধান করতে পারি সেই চেষ্টা করি। আপনারা এমন কোনো অভিযোগ পাবেন না যারা আমাদের বার অ্যাসোসিয়েশনের কাছে এসে খালি হাতে ঘুরে গেছে।
আপনারা জুনিয়রদের যে রিটার্ন।
আমি এবার প্রথমবারের ক্যান্ডিডেট। আপনি যে প্রশ্নটা করেছেন খুব যুক্তিপূর্ণ প্রশ্ন। আমি এবার প্রথম ক্যান্ডিডেট। আমি অলরেডি কিছু বড় কোম্পানির সাথে কথা বলেছি, কলেজগুলোর সাথেও কথা বলেছি। ওনারা আমাকে কমিটমেন্ট করেছেন যদি আমি জিতে আসি ওনাদের সিএসআর প্রজেক্ট থেকে আমাদেরকে এটা হেল্প করবেন এবং আমরা সেখান থেকে বারের মাধ্যমে, আমাদের নতুন কমিটির মাধ্যমে। দেখুন, আমিতে বিশ্বাসী নয়, আমি আপনাতে বিশ্বাসী। আমরা সবাই এক, আমরা সবাই না হলে আমরা কাজ করতে পারবো না। আমি একা কোনো কাজ করতে পারবো না। কাজ করতে গেলে একটা কমিটি আছে, কমিটিটাকে নিয়ে, কমিটির মতামত নিয়ে আমাকে কাজ করতে হবে। আমরা এইগুলো চেষ্টা করব এবং আমাদের যে কমিটি হবে, আমি এইটা তাদের উপরে আস্থা আমার এখন থেকেই আস্থা এখন থেকেই আছে, তারা এই ভালো ভালো প্রজেক্টগুলো অবশ্যই আমার সাথে থাকবে।